পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরে একটি নতুন সামরিক ঘাঁটি চালু করেছে ভারতীয় সেনাবাহিনী। পাশাপাশি বাংলাদেশের সীমান্ত সংলগ্ন আসামের ধুবড়িতেও একটি নতুন সামরিক স্টেশন স্থাপন করা হচ্ছে। ভারতীয় ইংরেজি দৈনিক ডেকান ক্রনিক্যালের এক প্রতিবেদনে এ তথ্য প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গতকাল বৃহস্পতিবার পূর্বাঞ্চলীয় সেনা commander lieutenant general RC Tiwari উত্তর দিনাজপুরের চোপড়ায় বাংলাদেশ ভারত সীমান্তের কাছাকাছি নবগঠিত ঘাঁটিটি পরিদর্শন করেছেন। ২০২৪ সালে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার পর ভারতের সঙ্গে সম্পর্কে টানাপোড়েন চলছে। স্বাভাবিক নেই বাংলাদেশের সঙ্গে ভারতের সীমান্ত যোগাযোগও। এরই মধ্যে বাংলাদেশের সীমান্ত ঘেঁষা চোপড়া এলাকায় ভারতীয় সেনাবাহিনীর ঘাঁটি বানানোর তথ্য জানাচ্ছে দেশটির বেশ কয়েকটি সংবাদ মাধ্যম। চিকেন নেক করিডোর থেকে ধুবড়ির সামরিক স্টেশনের দূরত্ব ২২২ থেকে ২৪০ কিলোমিটার, চোপড়া থেকে ৫২ কিলোমিটার। আবার বাংলাদেশ সীমান্ত থেকেও এই ঘাঁটিগুলোর দূরত্ব খুব বেশি না। পূর্বাঞ্চলীয় কমান্ড এক্স হ্যান্ডেলের এক পোস্টে উল্লেখ করেছেন, Lieutenant General RC Tiwari, Army Commander Eastern Command, Chopra defence ল্যান্ডে Brahmastra কর্পসের মোতায়েন হওয়া সেনাদের সঙ্গে সাক্ষাৎ করেন। তিনি সেনাদের সর্বোচ্চ প্রস্তুতি ও যে কোনো ধরনের নিরাপত্তা চ্যালেঞ্জ মোকাবিলায় সক্রিয় থাকার আহ্বান জানান। এর আগে তিওয়ারি আসামের সীমান্ত এলাকায় ৪ কর্পস সদর দপ্তর পরিদর্শন করেন। ধুবড়ির বমিনগাঁও এলাকায় লাচিত বরফুকন মিলিটারি স্টেশনের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পূর্বাঞ্চলীয় কমান্ড জানায়, এই স্টেশন স্থাপন অঞ্চলটিতে ভারতীয় সেনাবাহিনীর কার্যক্ষমতা ও অবকাঠামোগত সক্ষমতা আরও জোরদার করার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।